ও, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি কোনো রকম ভালো।
আচ্ছা, তো কি নাম বোন আপনার?
আছি।
আখি, কত সুন্দর নাম। তো আখি বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
কষ্ট করে আইছি, কেউ কি আর খামাখায় আসতে চায় যে সোশ্যাল মিডিয়ার সামনে? আমার কষ্ট থাকে বলে এর জন্য আইছি।
আচ্ছা, তো আচ্ছা, কি কষ্ট আপনার?
কষ্ট, একটা মনের মতন মানুষ পাইলে বিয়া শাদি করতাম। বাসায় বাবা মা নাই, দাদির কাছে বড় হইছি, ছোট একটা ভাই আছে।
আ-
মানুষের বাসায় কাজ করে মানুষ করার লাগে।
আচ্ছা আচ্ছা, তো মনের মতো মানুষ নেই।
না, মিশিং এর কাজ জানি, টাকার জন্য মেশিন কিনতে পারি নাই, এর জন্য কাজও করা হয় নাই।
আচ্ছা, তো বোন আপনি দেখে তো অনেক আচ্ছা আচ্ছা, তো এমনি কোনো প্রেম ভালোবাসা করেছেন নাকি?
না, এমনি কোনো প্রেম ভালোবাসা করি নাই।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দরী, কিন্তু আপনি মনের মানুষ পাচ্ছেন না, মানে বুঝতেছি না।
মনের মানুষ মন মতন পাই না, এর জন্য বিয়া শাদি বসি না।
ও, মন মতো পান না।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে যে পাইবো সে তো অনেক খুশি হয়ে যাবে।
সে খুশি হইলে আমিও তো খুশি থাকবো।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
এই যে বরিশাল।
বরিশাল। আচ্ছা, তো বাবা মা আছে নাকি?
হুম। নাই।
আচ্ছা, এমনি লেখাপড়া করেছেন?
লেখাপড়া অল্প কিছু করছি, বাবা মা চলে যাওয়ার পর আর করতে পারিনি।
আচ্ছা, তো ইচ্ছা ছিল লেখাপড়া করবেন?
হুম, ইচ্ছে ছিল লেখাপড়া করে ডাক্তার হবো।
আচ্ছা আচ্ছা, মানে স্বপ্ন ছিল লেখাপড়া করে ডাক্তার হবেন।
হুম।
আচ্ছা, তো বর্তমানে কেমন মানুষ বিয়ে করতে চান?
বর্তমান সে যেমনই হোক, আমার দুমুঠো ডাইল ভাত খাই যাতে বাসায় রাখতে পারে, কাজে না পাঠায়, এরকম মনের মানুষই চাই।
আচ্ছা, তো আপনি বলতে চ-
সে বয়স্ক হইলেও বাঁধবে না, অল্প বয়স হইলেও বাঁধবে না, যে আমার ভালোবাসবে, সারা জীবন পাশে থাকবে, এরকমই মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে সারা জীবন যে আপনার পাশে থাকবে তাকেই বিয়ে করবেন, অন্য কাউকে বিয়ে শাদী করবেন না।
হুম। না।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলে।
আচ্ছা, তো আপনার নাম্বার কি সোশ্যাল মিডিয়ায় আমরা স্ক্রিনে লিখে দেব?
হুম।
আচ্ছা, তো বাকি কথা কি বলতে চাচ্ছেন?
বাকি কথা এইটুকুই বলবো যে আমার ভালোবাসবেন, পাশে থাকবেন, সেইরকম লোকরাই ফোন দিবেন, অন্য লোক ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। কারণ আমি কোনো সময় ভিডিওর সামনে আসিনি, এই প্রথম যে আমার ভালোবাসে।